ব্ল্যাকবোর্ড বেঞ্চ বারান্দায় স্মৃতিগুলো কাঁদে মায়ায়। বন্ধু তোকে বলবো কি করে, কাঁদছে মনের ভিতর বাইরে।
এখন তোমার হাওয়া বের হয়ে গেছে, আবার তুমি আমাকে বলো তুমি আমার জানের বন্ধু।
বন্ধু আমার, বন্ধু আমার, বন্ধু আমার, বন্ধু, বন্ধু আমার, বন্ধু আমার, বন্ধু আমার, বন্ধু।
দেখ, বন্ধুত্ব নিয়ে কোনো কথা বলবি না।
ভুল বুঝবো তোকে কাঁদাবো, তবু তোকে ভুলতে পারবো না। দে না বকা, দে না ধোকা, আমি কিছু মনে করব না। স্কুলে সেই দিনে স্মৃতির টিফিনে আর তো ফেরা যাবে না। যেদিন মরে যাব তোদের হারাবো, তার আগে ভুলতে চাই না। বন্ধু আমার, বন্ধু আমার, বন্ধু আমার, বন্ধু, বন্ধু আমার, বন্ধু আমার, বন্ধু আমার, বন্ধু। ব্ল্যাকবোর্ড বেঞ্চ বারান্দায়।
বন্ধু তোর জন্য বাঁচবো, তোর জন্য মরব। স্কুল জীবনের বন্ধুত্ব সেরা বন্ধুত্ব। আজকের এপিসোডের মাধ্যমেই স্কুল গ্যাং season 2 শেষ হলো, কিন্তু এই শেষই শেষ নয়। আপনাদের জন্য পরবর্তীতে আসছে নতুন ওয়েব সিরিজ। নতুন ওয়েব সিরিজটির কাহিনী কি, কে কে থাকছে তা দেখতে পারবেন আমাদের নেক্সট অ্যানাউন্সমেন্ট ভিডিও। ততক্ষণ বন্ধু হয়ে আমাদের পাশে থাকুন। সবাইকে ধন্যবাদ।
বন্ধু আমার, বন্ধু আমার, বন্ধু আমার, বন্ধু আমার, বন্ধু আমার, বন্ধু আমার, বন্ধু।